সকাল সকাল ভিডিও করতে চলে এসেছি। ফুলের যে এত অপরূপ সৌন্দর্য হয়, আর গন্ধটা খুবই মিষ্টি গন্ধ। এমনও নয় যে হচ্ছে এর গন্ধ একদম মমা করছে, উগ্র তেজালো। খুব সুন্দর গন্ধটা। কেউ যেন লাল আবির ছড়িয়ে দিয়েছে পাপড়ি জুড়ে, মাঝখানে একটু হলুদের আভাটাও রয়েছে। এটা ছাদ বাগানে হওয়া এক ধরনের কাঠগোলাপ। ছাদ বাগানে হওয়া আর এক ধরনের কাঠগোলাপ। এর ডগায় ডগায় কেউ যেন সিঁদুর মাখিয়ে দিয়েছে। এটা খুবই কমন কালার। আস্তে আস্তে আমার ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে, এটাই আর অতটা ভিডিও করবো না তার জন্য। এটা আর এক ধরনের কাঠগোলাপ। কি সুন্দর কালারটা না, যেন লাল আবির হলুদ আবির পাশাপাশি কেউ রেখে দিয়েছে এর পাপড়ির ওপরে। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর। ছাদ বাগানে হওয়া এই কয়েকটা কাঠগোলাপ এত সুন্দর।